কি হয়েছে আদুরি?
আমি মাংস ভাত খাবো।
মাংস ভাত খাবি?
হ্যাঁ,
মাংস ভাত হয়নি আজকে,
তাহলে আমি লুচি খাবো।
রুটিও আজকে করা হবে না, আজকে দুধ দিয়ে ভাত খাও, আজকে দুধ দিয়ে ভাত খাও, আজকে রুটি করা হয়নি মামা।
লুচি খাবো। না, আমি লুচি খাবো।
তো একদিন যদি রুটি না হয় তাহলে কি হয়েছে? একদিন যদি রুটি না খাও তাতে কি হয়েছে? কি এমন হয়?
তাহলে আমি খাবো না।
খাবি না?
না।
এ কি কথা? না খাবি না খাবি থাক, খেতে হবে না তোর। সকালবেলা বায়না করেছিস যে আমাকে মাংস ভাত দাও, আমি মাংস ভাত আজকে হয়নি। রোজ তো চিকেন চাই, রোজ চিকেন। হ্যাঁ, রোজ চিকেন খাওয়া যায় বলতো?
হ্যাঁ
কি হ্যাঁ
হ্যাঁ,
কি আদুরি, রোজ মাংস ভাত খেতে নেই।
মাংস ভাত খেতে হয়।
আচ্ছা, আদুরি রোজ মাংস ভাত চাই, রোজ রোজ আদুরি চিকেন চাই। চিকেন ছাড়া আদুরি ভাত খেতে একদম চায় না। আর রোজই তো রাতে রুটি হয় ওর জন্য, কিন্তু আজকে কোনো রকম রুটি হয়নি, একটু অসুবিধা ছিল, আজকে রুটি করা হয়নি। তো আজকে শুধু বলা হয়েছে ভাতে ভাত দিয়ে রুটি খেতে, এই দুধ ভাত খেতে।
মাংস ভাত খাওয়া ভালো।
তো আজকে ও দুধ দিয়ে ভাত খাবে না, বলছে না দুধ দিয়ে রুটি। রুটি তো আজকে হয়নি মাম্মা, তোমাকে আজকে ভাত দিয়ে খেয়ে নিতে হবে, ঠিক আছে? দুধ কেন এরকম করে না সোনা? তুমি আমার গুড গার্ল না? তুমি আমার সোনা মা না?
পুলিশতে দেবো।
হ্যাঁ, তুমি আমার সোনা মা না? আচ্ছা এদিকে তাকাও, সোনা মা তো তুমি, তা তুমি খেয়ে নেবে তো ভালো মেয়ের মতো, ঠিক? কি খাবি না? এরকম করছো কেন সোনা?
আমি খাবোই।
কি কি খাবি?
আমি মাংস ভাত খাবোই।
আজকে মাংস হয়নি।
মাংস খাবোই।
রোজ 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 চিকেন খেলে প্রবলেম হয়।
পমপ্লেট হোক ভালো হবে।
কি হোক
পমপ্লেট হোক
প্রবলেম?
পমপ্লেট হোক ভালো হবে।
ভালো হবে, ঠিক আছে, ভালো হোক, খেতে হবে না, না খেয়ে থাক তুই। কতক্ষণ না খেয়ে থাকবি দেখবো। কালকে এনে দিই, কালকে কালকে খাবে।
না
আজকে রাত হয়ে গেছে, এত রাতে আমি কোথা দিয়ে চিকেন পাবো?
না,
হ্যাঁ, আর রুটি আজকে হয়নি।
মিডিয়াতে বলবো,
রোজই তো রোজই তো রুটি করে, আজকে না রুটি হয়নি।
দাদাতে বলবো, দিদুতে বলবো।
দাদা কি করবে? দিদুনকে কি বলবি? দিদুন আজকে রুটি করতে পারেনি। কি রে?
দাদা ভাত
সাদা ভাত, হ্যাঁ দুধ ভাত।
না, দুধ ভাত।
কি না? হ্যাঁ কি খাবি তো? হ্যাঁ দুধ ভাত। কি না? এইদিকে আয়। চললো দিদুনকে জিজ্ঞেস করতে। চল, কি হচ্ছে কি? এই যে কি বলছে, দুধ ভাত খাবে। দুধ ভাত খাবে না, রুটি, মাংস ভাত খাবে। মাংস ভাত। কি ভাত?
লুচি
না রুটি। হ্যাঁ তো ও রুটি করছে, এই তো।
হচ্ছে তো, ভুলেই গেছিলাম।
হ্যাঁ এই যে, এই তো দিদুন রুটি করছে।
আটা দেবে কেন? খেলবি তো রোজ?
হ্যাঁ, পেরবো না, পেরবো, শুধু পেরবো না,
বেলবি? কি করবি?
আমার দিদুন বললো,
পেরবো পেরবো না।
আচ্ছা দি আদুরি বললো বলে এখন দিদুন।
হ্যাঁ আমার দিদুন বললো রুটি খাবে, তার জন্যই তো আমি রুটি বানাতে বসে গেলাম আবার।
হ্যাঁ হ্যাঁ
না কষ্ট হোক একটু রুটি করে দিই। রুটি খেতে এত ভালোবাসে সে আর বলার না। দেবো, এটা বেঁকে নিই তবে তোমাকে দিচ্ছি।
আচ্ছা, আদুরি রুটি বেলার সময় এরকম রোজ একটু করে ও দিদুনের থেকে রুটি নেবে আর ওর বেলুন, ছোট্ট বেলুন চাকি দিয়ে রুটি বেলবে, তাই তো আদুরি?
হ্যাঁ হ্যাঁ রুটি বেলবো।
হুম, তাহলে ঠিক আছে। আদুরি এখন হ্যাপি? হ্যাপি তো? এদিকে তাকাও, এদিকে বলে দাও, হ্যাপি তুমি? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।